দুই ধরনের লোক কখনো তৃপ্ত হতে পারে না জ্ঞানের অন্বেষী এবং সম্পদের লোভীরা আয়নায় নিজের চেহারা দেখো যদি সুদর্শন হও তবে পাপের কালিমা লেপন করে ওকে কুস্মিত করো না আর যদি কালো কুশ্রী হয়ে থাকো তবে ওকে পাপ পঙ্গিলতা মেখে আরো বিবচ্ছ করে তুলো না আল্লাহর প্রত্যেকটি ফয়সালায় ন্যায় বিচারের ওপর ভিত্তিশীল সুতরাং কোনো অবস্থাতেই অভিযোগের ভাষা যেন তোমার মুখে উচ্চারিত না হয় দুনিয়াতে সবচেয়ে বোকা ও নির্বোচ্ছি যে নিজের পবিত্রতা দাবি করে এবং নিজেই নিজের প্রশংসা করে যদি কোনো আলেমকে অন্য আলেমদের নামে মন্দ কথা বলতে দেখো তাকে এড়িয়ে চলো লোকের প্রশংসা আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দিবেন না